জন্ম করো যথাযথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু শুধুমাত্র একটি ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, 30 বছর পর কুম্ভ রাশিতে শনি ও শুক্রের অর্ধ কেন্দ্র যোগ। এই মাসে আর্থিক অবস্থার দিক দিয়ে শক্তিশালী হবে তিন রাশির জাতক এবং জাতিকা। তাহলে সেই কোন ভাগ্যবান তিন রাশি জানতে গেলে কিন্তু ভিডিওটি স্কিপ না করে, অর্থাৎ না টেনে প্রথম থেকে শেষ অবধি আমার তোমাদের সাথে থাকতেই হবে। বৈদিক জ্যোতিষ শনি ও শুক্রের কিন্তু বিশেষ গুরুত্ব রয়েছে। আর এই দুই গ্রহ এবার অর্ধকেন্দ্র যোগ তৈরি করতে কিন্তু চলেছে। শনিকে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ক্রূর অর্থাৎ রাগী গ্রহ কিন্তু মনে করা হয়। তিনি ন্যায়ের দেবতা, অর্থাৎ শনিদেব কিন্তু ন্যায়ের দেবতা, তিনি কিন্তু কর্মফলদাতা। জাতক বা জাতিকা যেরকম আমরা কর্ম করি তিনি কিন্তু আমাদের সেরকমভাবেই কিন্তু কর্মফল প্রদান করে থাকে। অন্যদিকে শুক্র হলো দৈত্যগুরু। শুক্র কিন্তু সুখ, সম্পত্তি, ধন, বিলাস, মান সম্মান ও আকর্ষণের কারক গ্রহ। তবে এই দুই গ্রহের মধ্যে মিত্রতার ভাব অর্থাৎ বন্ধুত্বের ভাব কিন্তু বিদ্যমান বা সর্বদাই রয়েছে, এটাই কিন্তু জ্যোতিষে মনে করা হয়। শুক্র হলো ভাগ্যের কারক এবং শনি হলো ন্যায়ের দেবতা। বর্তমানে শনি নিজের মূল ত্রিকোণ রাশিতে কিন্তু বিরাজ করছে, শুক্র বিরাজ করছে মকর রাশিতে। এই পরিস্থিতিতে এই দুই গ্রহ অর্ধকেন্দ্র যোগ কিন্তু, অর্থাৎ অর্ধকেন্দ্র যোগ কিন্তু তৈরি করতে চলেছে। এইবার আমরা জানব কোন সেই ভাগ্যবান তিন রাশি যারা এই অর্ধকেন্দ্র যোগের প্রভাবে কিন্তু খুব ভালো ফলাফল পেতে চলেছ। প্রথমে যদি উঠে আসে, আমি বলবো রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশির যারা জাতক জাতিকারা রয়েছে, দেখো তোমরা কিন্তু সমস্ত ক্ষেত্রে কিন্তু সফলতা পাবে এই অর্ধ কেন্দ্র যোগের দ্বারা। সাফল্যের সঙ্গে এই সময় অর্থ রোজগার করতে কিন্তু তোমরা সক্ষম হবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা টাকা এইবার কিন্তু তোমরা হাতে পাবে। এই সময় ধনলাভের যোগ কিন্তু তৈরি হবে, অর্থাৎ প্রবল অর্থের যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এটা তোমরা পাবে। ভাগ্যের পুরোপুরি কিন্তু সমর্থন পাবে এই সময় তোমরা। কাজের সূত্রে বিদেশ ভ্রমণ হবে এবং এই বিদেশ ভ্রমণ থেকে কিন্তু তোমাদের সফলতা কিন্তু তোমরা অবশ্যই পাবে বা সাফল্যের দোরগোড়ায় কিন্তু তোমরা পৌঁছে যাবে। ব্যবসার ক্ষেত্রেও কিন্তু ভালো লাভ অর্জন করতে কিন্তু তোমরা সক্ষম হবে। ব্যবসার সূত্রে কোথাও কিন্তু ভ্রমণের যোগ আমি দেখতে পাচ্ছি এবং এই ভ্রমণ কিন্তু তোমাদের জন্য কিন্তু খুবই ভালো হবে।
আর্থিক পরিস্থিতির কথা যদি আমরা বলি, আর্থিক পরিস্থিতিও কিন্তু ভালো হবে মেষ রাশির জাতক জাতিকাদের। এই সময় অর্থ সঞ্চয় বা সেভিংস করতে কিন্তু তোমরা সক্ষম হবে, কারণ জীবনে তো অনেকেই টাকা পয়সা রোজগার করে, সেভিংসটা কিন্তু একটা বড় জিনিস। এই টাইমে কিন্তু তোমাদের সেভিংস ভালো হবে। পরবর্তী রাশি লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো কন্যা রাশি, কন্যা লগ্নের যারা জাতক জাতিকারা রয়েছে, দেখো দীর্ঘদিন ধরে যে চেষ্টা করছো তার থেকে কিন্তু লাভ পাবে। সেটা কর্মের দিকে হতে পারো বা শিক্ষার ক্ষেত্রে হতে পারো, যে কোনো দিক দিয়ে কিন্তু তোমরা লাভ পাবে। দীর্ঘদিনের চেষ্টার ফল কিন্তু এইবার তোমরা পাবে। চাকরির ভালো সুযোগ কিন্তু আসবে অবশ্যই, এটি আমি দেখতে পাচ্ছি কন্যা রাশির জাতক জাতিকাদের। যারা চাকরির জন্য চেষ্টা করছো, আমি বলবো 100% কিন্তু ভালো ফল এই সময় তোমরা পেয়ে যাবে, যারা কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকারা রয়েছে। হাতে টাকা কিন্তু আসতে থাকবে এই সময়। ব্যবসায় যারা ব্যবসায়ী রয়েছে খুব ভালো মুনাফা পাবে। আর্থিক পরিস্থিতি কিন্তু আগের থেকে অনেক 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 ভালো হবে। প্রেম জীবন কিন্তু খুব সুন্দর এবং খুব ভালো কাটবে। জীবনসঙ্গীর সঙ্গে কিন্তু ভালো সম্পর্ক কিন্তু অবশ্যই স্থাপিত হবে। স্বাস্থ্যও কিন্তু ভালো থাকবে যদি স্বাস্থ্যের কথা বলি কন্যা রাশি, কন্যা লগ্নের জাতক জাতিকাদের। আচ্ছা, পরবর্তী রাশি লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা মকর রাশি, মকর লগ্নের জাতক জাতিকারা রয়েছে, দেখো তোমাদের উপর এই সময় কিন্তু দৈত্যগুরু শুক্র কিন্তু বিশেষভাবে কৃপা করবে মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের। কারণ মকর রাশিতে শুক্র এবং কুম্ভ রাশিতে শনিদেব বসেই কিন্তু এই অর্ধকেন্দ্রযোগ কিন্তু তৈরি করছে। এই সময় ঋণ পাওয়ার বেশি সব থেকে সুযোগ আমি দেখতে পাচ্ছি, অর্থাৎ যারা লোন নিতে চাইছিলে, আটকা পড়ে গেছিলে, এবার কিন্তু সেটা কিন্তু পথ কিন্তু পরিষ্কার হয়ে যাবে। শুক্রের কৃপা থাকার ফলে কোথাও যাত্রাও কিন্তু করতে পারবে তোমরা, কোথাও ভ্রমণ কিন্তু তোমাদের অবশ্যই হবে। কেরিয়ারের দিক থেকে কিন্তু খুবই ভালো লাভ হবে মকর রাশির জাতক জাতিকাদের এই সময়। পরিশ্রম করলে পরিশ্রমের ভালো ফলও কিন্তু তোমরা এই সময় পাবে। ব্যবসার থেকেও কিন্তু ভালো লাভ এই সময় তোমাদের সম্ভব। ভাগ্যের দিক থেকে কিন্তু বহু লাভ, বহু দিকে নানান দিকে কিন্তু লাভ অবশ্যই তোমরা পাবে। এই সময় কিন্তু ধনলাভ ভালোভাবেই কিন্তু সম্ভব। সঙ্গীর সঙ্গে কিন্তু ভালো সম্পর্ক তৈরি হবে এই সময় মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানিও। আর হ্যাঁ, যারা আমার থেকে পার্সোনালি প্রেডিকশান নিতে চাইছো, 7866939421 এই নম্বরে সরাসরি আমাকে কল অথবা হোয়াটসঅ্যাপ করে নেবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।